এটা কি এক মোল্লা একগু এমনি অতখান পিন্ধিছে গেঞ্জি আর মাথার দিলাইছে ইয়ো অতা এখান খালা চশমা চিনা যান না, খালি আমারে গালিয়া। এটা গালিয়া বাবা বাদ নাই, এই গালিয়াও যদি হয় তো বাদ না গালিয়া। হি বুধ হয়েছে না এখন কি যার জমানা, ডিজিটাল জমানা। তার যে কুর্তা যেগু আছে গেঞ্জি ইগুও বার করা গেছে, ইগু হরাই গেছে যেগু অতখান লম্বা দাঁড়িয়ে আল্লাহ জমিয়তি মোল্লা। হ্যাঁ, ওদা আমারে গালিয়া করতে গিতে পারবা গতে আমার সামনে আয়, বুঝাইতে পারি পারস্তে আয় আমার সামনে, আমার লোক বয়াইয়া হিম্মত তাকাইতে কি হুদ্দা না ভিডিও না ভিডিও কিতা করিয়া ও ত্রিপুরা বা ইউটিউব বললা আরোগ্য মানুষ ওলা ওটা কিতা কিতি করিয়া কালি হলো বেটা ইয় তাকাইতে সামনাসামনি আও না। ইসরায়েল আর ফিলিস্তিনে যারা যুদ্ধ করতে সামনাসামনি আও না, দেখা যাইব খার মাই আছে খার মাই নাই।